দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুর এক নম্বর ব্লকের অন্তর্গত একমাত্র বিরোধী দল সিপিআইএম এর দখলে থাকা গ্রাম পঞ্চায়েত লক্ষ্মীনারায়ণপুর উত্তর, সেই পঞ্চায়েতে এবার তৃণমূল কংগ্রেস সংগঠন গঠন করতে চলেছে। আজকের এই রদবদলকে কেন্দ্র করে এলাকা জুড়ে রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে। সুন্দরবন জেলা তৃণমূল যুব কংগ্রেসের কার্যালয়ে এক রাজনৈতিক অনুষ্ঠানে মথুরাপুরের সাংসদ মাননীয় বাপি হালদারের হাত ধরে সিপিআইএম ও নির্দল শিবির ছেড়ে তৃণমূল কংগ্রেসে আনুষ্ঠানিকভাবে যোগদান করলেন চারজন গুরুত্বপূর্ণ পঞ্চায়েত সদস্য। তৃণমূল কংগ্রেসে যোগদানকারী ব্যক্তিরা হলেন সীমা রায়, সিপিআইএম সদস্য, দীনবন্ধু হালদার সিপিআইএম সদস্য, রেজাউল লস্কর সিপিআইএম সদস্য এবং মানবেন্দ্র নাইয়া, যিনি একসময় সিপিআইএম সদস্য থাকলেও পরে নির্দল হিসেবে পঞ্চায়েতে নির্বাচিত হয়েছিলেন। এই যোগদান অনুষ্ঠান রাজনৈতিক দিক থেকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ এই চারজন পঞ্চায়েত সদস্যের হাত ধরেই লক্ষ্মীনারায়ণপুর উত্তর গ্রাম পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেস ভোট গঠন করতে চলেছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্দিরবাজার বিধানসভার বিধায়ক মাননীয় জয়দেব হালদার, মথুরাপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় মানবেন্দ্র হালদার এবং ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি মাননীয় রাজু পুরকাইত। নেতৃত্বের এই উপস্থিতি প্রমাণ করে তৃণমূল এই যোগদানকে যথেষ্ট গুরুত্ব দিয়েই দেখছে। যোগদানকারী সীমা রায় বলেন, আমি বহু বছর সিপিআইএম দলে কাজ করেছি, কিন্তু সেখান থেকে মানুষের জন্য প্রকৃত কোনো কাজ করার সুযোগ পাইনি। বহুবার গ্রামে জল সমস্যার বিষয়ে উদ্যোগ নিলেও দলের ভিতর থেকে কোনো সহযোগিতা পাইনি। বিশেষ করে নলকূপগুলি অকেজো হয়ে পড়ে থাকলেও সেগুলি সারাতে পারিনি। পরবর্তীতে দেখেছি তৃণমূল কংগ্রেসের তরফে এই কাজগুলি দ্রুত সম্পন্ন হয়েছে। তিনি আরো বলেন, এই বাস্তবতা থেকেই বুঝতে পেরেছি মানুষের সেবা করতে চাইলে তৃণমূল কংগ্রেসই একমাত্র পথ। সেই কারণেই আজ আমি দল পরিবর্তন করেছি এবং তৃণমূল কংগ্রেসে যোগদান করেছি। আশা করছি এই দলে থেকে আমি এলাকার মানুষের জন্য আরো বেশি কাজ করার সুযোগ পাবো। সাংসদ বাপি হালদার বলেন, এটি শুধু দলবদল নয়, মানুষের আস্থার প্রতিফলন। তৃণমূল কংগ্রেস সর্বদা মানুষের পাশে থেকেছে এবং আগামী দিনেও থেকে যাবে। যারা সদ উদ্দেশ্য নিয়ে মানুষের কাজ করতে চান তাদের জন্য আমাদের দরজা সবসময় খোলা। ব্লক সভাপতি মানবেন্দ্র হালদার জানান, এই যোগদানের মাধ্যমে আমরা লক্ষ্মীনারায়ণপুর উত্তর পঞ্চায়েতেও সংগঠন গঠনের পথে অনেকটাই এগুলাম। আগামী দিনে এই এলাকাতে উন্নয়নের ছোঁয়াও পৌঁছে দেওয়া সম্ভবপর হবে। এই যোগদানে শুধু একটি পঞ্চায়েত নয়, গোটা ব্লকের রাজনীতির সমীকরণও বদলে যেতে পারে বলে মনে করছে রাজনৈতিক মহল। স্থানীয় বাসিন্দারাও আশাবাদী, নতুন নেতৃত্বের হাত ধরে গ্রামে উন্নয়ন ও পরিষেবার মান আরও বাড়বে বলেও দাবি করা হচ্ছে। মথুরাপুর থেকে ক্যামেরায় রাকেশ শেখের সাথে তপন কুমার দাসের রিপোর্ট, DN news Bangla.
দেখুন, আপনারা ইতিমধ্যে দেখলেন যে আমাদের মন্দিরবাজার বিধানসভার মথুরাপুর এক নম্বর ব্লকের লক্ষ্মীনারায়ণপুর উত্তর গ্রাম পঞ্চায়েত গত পঞ্চায়েত নির্বাচনে সেখানে আমরা কিছু আসনের জন্য সেখানে আমরা বোর্ড গঠন করতে পারিনি। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে উনিশ আসন বিশিষ্ট গ্রাম পঞ্চায়েত ছিল, সেখানে আটটি সিটে আমরা তৃণমূল এককভাবে জয়লাভ করলেও আমরা বিরোধীরা যারা ছিলেন তারা কেউ পাঁচটা, কেউ চারটে, কেউ দুটো নিয়ে তারা মিলিতভাবে জোটভাবে তারা একটা খিচুড়ি বোর্ড তারা গঠন করেছিল। বর্তমান সময়ে দাঁড়িয়ে গত দু বছর অতিক্রান্ত, ইতিমধ্যে আপনারা পেপার মিডিয়াতে বিভিন্ন সংবাদ মাধ্যমে আপনারা দেখেছেন যে গত দু বছর হয়ে যাওয়ার পরেও একটা গ্রাম পঞ্চায়েত তারা একটা নলকূপ সারাতে পারেনি, একটা গ্রাম পঞ্চায়েত তারা এক রাস্তার ধারে মাটিও দিতে পারেনি। সেই জায়গা থেকে সাধারণ মানুষের ক্ষোভ বাড়ছিল। আমাদের কাছে বেশ কিছু গ্রাম পঞ্চায়েতের সদস্য তারা যোগাযোগ করেন যে আমরা তৃণমূল কংগ্রেসের পতাকায় নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেই উন্নয়নে আমরা সামিল হতে চাই। তারা আমাদের কাছে আবেদন করেছিলেন। সেই আবেদনের পরিপ্রেক্ষিতে আমাদের জেলা সভাপতি আছেন, আমাদের ব্লকের সভাপতি আছেন, সমস্ত কিছু পর্যালোচনা করার পরে আজকে আমরা তাদেরকে আমাদের দলে সানন্দে গ্রহণ করলাম, তাদের হাতে পতাকা দিয়ে আমাদের দলে তাদেরকে স্বাগত জানালাম। এবং ইতিমধ্যে আপনারা জানেন যে ওই অঞ্চলের প্রধান তিনি শারীরিক অসুস্থতার কারণে তিনি ইতিমধ্যে পদত্যাগ করেছেন।
কোন কোন দল থেকে যোগদান করলো, কতজন করলো?
সিপিএম থেকে তিনজন জয়েন করেছেন আজকের, এবং ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হিসাবে যিনি ছিলেন নির্দলের ক্যান্ডিডেট তিনিও জয়েন করেছেন। চারজন টোটাল আমাদের দলে জয়েন করলেন। আমরা ছিলাম আট, আমরা হলাম বারো। সুতরাং সেই জায়গাতে বারো জনের যে সংখ্যাগরিষ্ঠতা ছিল সেই সংখ্যাগরিষ্ঠতা আমরা ইতিমধ্যে পেয়ে গেছি। দশজন হলে সংখ্যাগরিষ্ঠতা হয়, আমরা বারো জন হয়েছে আমাদের। সুতরাং খুব দ্রুততার সঙ্গে, যেহেতু প্রধান সেখানে নেই এই মুহূর্তে ভ্যাকেন্ট, আমরা প্রশাসনকে অনুরোধ করেছি যে যত দ্রুততার সঙ্গে সম্ভব ওই গ্রাম পঞ্চায়েতের প্রধান নির্বাচন অনুষ্ঠিত করে নতুন প্রধান ওখানে যাতে নির্বাচিত হতে পারে তার ব্যবস্থা করার জন্য।
এক নম্বর ব্লকের আন্ডারে আন্ডারে উত্তর দক্ষিণ গ্রাম পঞ্চায়েতের সদস্য এবং সদস্যা। তো আমরা বিরোধী আসনে ভোট করেছিলাম, পাঁচজন বিজেপি, তিনজন সিপিএম, দুজন নির্দল ওই একজন হাত কংগ্রেসকে নিয়ে আমরা ভোট করেছিলাম। কিন্তু বিগত প্রায় দু বছর হতে চলল, সেখানে কোনো কাজই হচ্ছে না। অ্যাকচুয়ালি আমরা মানে জনগণের স্বার্থে আমরা এখানে এসেছি। জনগণ যেটা চাচ্ছে যে গ্রামে কিছু কাজ হোক, উন্নয়নমূলক কাজ হোক, সেই জায়গা থেকে আমরা এখনও পর্যন্ত বঞ্চিত। তাই আমরা সবাই মিলে এখানে যারা আছি সবাই মিলে ঠিক করলাম যে মোটামুটি কাজ করতে হবে আমাদের। তা কাজ করতে গেলে আমাদের যে মাননীয় মমতা ব্যানার্জি, মাননীয় মমতা ব্যানার্জি বা মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, আজকে আমাদের এমপি সাহেব আছে, আমাদের এমএলএ সাহেব আছে, সভাপতি সাহেব আছে, এনাদের নেতৃত্বে আমরা এখানে যোগদান করলাম এবং আমাদের গ্রামের যে যে গ্রামসভার যে যারা সদস্য এবং সদস্য আছে প্রত্যেকে আমরা গ্রামের উন্নয়নের পক্ষে এখানে এসেছি, কাজও করতে চাই, মানুষের পাশে দাঁড়াতে চাই।
আপনাদের যে জনগণ যারা যে আছে, সেই সিপিএমের কর্মীরা কি আপনাদের সঙ্গে আছে বা তারা ফিরবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমরা আমাদের সঙ্গেই আছে, তাদের সঙ্গে আলোচনা করেই আমরা এসেছি। যা মানবেন্দ্র নাইয়া, রাধাকান্তপুর দু নম্বর গ্রাম সংসদ।
কি নাম আপনার?
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট আপ, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস গড়ে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ চব্বিশ পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে nine zero six four zero seven six double zero seven অথবা nine seven three five four six seven nine four three এই নাম্বারে। বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো seven six zero two seven five five six two six. Ahar cabin, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যে সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো nine six zero nine one three one six nine one এই নাম্বারে।